নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি তোমাদের সাথে দারুণ টেস্টি চিকেনের একটা রেসিপি শেয়ার করব। আলু দিয়ে এই চিকেনের রেসিপিটা আমি বানাবো, সেটা খেতে কিন্তু বেশ দুর্দান্তই লাগবে। আপনারা এই খাবারটি গরম ভাত, লুচি, পরোটা যে কোনো খাবারের সাথে খেতে পারবেন। এটা বানানো খুবই সহজ, একদম কম সময়ে আপনারা এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারবেন। এখানে আমি নিয়ে নিয়েছি 1 কিলো মুরগির মাংস। চিকেনটাকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমরা এর মধ্যে 1 চামচ লবণ দিয়ে দেব আর 1 চামচ দিয়ে দেব হলুদের গুঁড়ো আর দিয়ে দেব বেশ অনেকটা পরিমাণে সর্ষের তেল। এবার আমরা এই নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর এটাকে কিছুক্ষণের জন্য আমরা রেস্টে রেখে দেব। এইভাবে মাংসটাকে মাখিয়ে রেখে দিলে পরে কিন্তু মাংসটা খেতে ভীষণ টেস্টি হবে। আধ ঘন্টা মতো চিকেনটাকে রেস্টে রেখে দেব। এবার আমরা আধ ঘন্টা পরে ফিরে আসলাম। কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু শুধুমাত্র সর্ষের তেল দিয়েই আমরা করব। তেলটা আমাদের এখানে গরম হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে আলুগুলো দিয়ে ভালো করে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোকে বড় বড় টুকরো করে আমরা কেটে নিয়েছি। এখানে 3টে আলু আছে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আলুগুলো ভাজার সময় কিন্তু আমরা কোনো রকম হলুদের গুঁড়ো ব্যবহার করব না। হলুদের গুঁড়ো ছাড়াই আলুগুলোকে আমরা ভেজে নিয়েছি। এবার আমরা তেল থেকে উঠিয়ে নিচ্ছি। এবার আমরা এই সর্ষের তেলের মধ্যে আমরা আবারও একটু সর্ষের তেল দিয়ে দেব। এখন আমরা এই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেব জিরে, একটা তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। এই ফোড়নটাকে তেলের মধ্যে দিয়ে কয়েক সেকেন্ডের জন্য একটু নাড়াচাড়া করে নেব। এখন আমরা এর মধ্যে অ্যাড করে দেব দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দেওয়ার পরে আমরা খুব ভালো করে পেঁয়াজটাকে ভেজে নেব। একদম লাল লাল করে নরম করে পেঁয়াজটাকে ভেজে নেব। তো এখানে দেখো আমাদের পেঁয়াজটা কিন্তু লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। পেঁয়াজটাকে কিন্তু আমাদের এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। তো আমাদের এখন পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব 1 চামচ দিয়ে দেব আদা বাটা আর 2 চামচ পরিমাণে দিয়ে দেব রসুন বাটা। এবার আমরা আদা রসুনটাকে কিছুক্ষণের জন্য একটু নেড়ে চেড়ে ভেজে নেব।
আদা আর রসুনটাকে আমরা খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এতে কিন্তু আদা রসুনের যে কাঁচা গন্ধটা সেটা কিন্তু বেরোবে না। এবার আমরা এর মধ্যে অ্যাড করব 4টে এই রকম ফালি করে নেওয়া কাঁচা লঙ্কা, আর অ্যাড করে দিচ্ছি টমেটো কুচি। একটা বড় সাইজের টমেটো কুচি কিন্তু আমরা এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমরা এর মধ্যে 1 চামচ লবণ দিয়ে দেব। টমেটোটা আমাদের যতক্ষণ না গলছে ততক্ষণ কিন্তু আমরা মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। তো এখানে দেখো আমাদের টমেটো কিন্তু খুব ভালোভাবে গলে গেছে। এবার আমরা এর মধ্যে অ্যাড করব হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, আর দিয়ে দেব হাফ চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে জিরের গুঁড়ো, আর দিয়ে দেব হাফ চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। এবার আমরা গুঁড়ো মশলাগুলোকে এর সাথে মিশিয়ে নেওয়ার পর খুব ভালোভাবে কষিয়ে নেব। এই সময় গ্যাসের আঁচটা কিন্তু লো টু মিডিয়ামে রাখবো। যতক্ষণ না আমাদের মশলা থেকে খুব ভালোভাবে তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু আমরা মশলাটাকে কষিয়ে নেব। আমাদের কিন্তু মশলাটা খুব ভালোভাবে কষে গেছে আর মশলা থেকে কিন্তু খুব ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে। এবার আমরা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ম্যারিনেট করে নেওয়া চিকেনগুলো। চিকেনটাকে দেওয়ার পর কিন্তু মশলার সাথে চিকেনগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। 10 মিনিট মতো মাংসর সাথে মশলাগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমরা ঢাকা দিয়ে দেব। 10 মিনিটের জন্য একদম লো আঁচে রেখে দেব। 10 মিনিট পর আমরা ঢাকনাটা সরিয়ে দিচ্ছি। এবার কিন্তু আমরা নাড়াচাড়া করে চিকেনটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। চিকেনটাকে ঢাকা দেওয়ার পর কিন্তু চিকেন থেকে আমাদের জল ছেড়েছে। এই জলটা শুকিয়ে যতক্ষণ না আমাদের চিকেন থেকে তেলটা আলাদা হচ্ছে ততক্ষণ কিন্তু আমরা চিকেনটাকে কষিয়ে নেব। চিকেনটাকে আমি কিন্তু 15 মিনিট মতো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন দেখো চিকেন থেকে জল শুকিয়ে তেলটা কিন্তু আমাদের পুরোপুরি আলাদা হয়ে গেছে। আর চিকেনটা এইভাবে ভালোভাবে কষিয়ে নিলে পরে কিন্তু চিকেনের ভিতর মশলাটা খুব ভালোভাবে ঢোকে। চিকেনের মধ্যে জলটাকে দেওয়ার পর আমরা এবার এর মধ্যে অ্যাড করে দেব আগে থাকতে ভেজে নেওয়া আলুগুলোকে। আরও 6 থেকে 7 মিনিট মতো চিকেনের সাথে আলুগুলোকে কষিয়ে নেব।
এখন দেখো আলু দেওয়ার পরে চিকেনটাকে কিন্তু আরও 7-8 মিনিট মতো কষিয়ে নিয়েছি। তো আমাদের কিন্তু এখানে চিকেনটা পুরোপুরিভাবে কষানো হয়ে গেছে আর পুরোপুরি কিন্তু চিকেনের থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমরা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি জল। এখানে কিন্তু জলের পরিমাণটা আমাদের একটু বেশি দিতে হবে, যেহেতু আমাদের এই চিকেন রান্নাটাই একটু গ্রেভি থাকবে, তাই আমাদের জলের পরিমাণটা কিন্তু একটু বেশিই দিতে হবে। এবার আমরা চিকেনটাকে ঢাকা দিয়ে রেখে দেব আরও 10 থেকে 15 মিনিট মতো। গ্যাসের আঁচটাকে কিন্তু এই সময় একদম মিডিয়ামে রাখতে হবে। 15 মিনিট পর ফিরে আসলাম। এবার আমি চিকেন থেকে ঢাকনাটা সরিয়ে দিয়েছি। চিকেনটা কিন্তু আমাদের খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে অ্যাড করে দেব গরম মশলা। চিকেনটাকে কিন্তু আমরা আরও 5 থেকে 6 মিনিট মতো রান্না করে নেব। 5 থেকে 6 মিনিট মতো আমরা চিকেনটাকে কিন্তু জাল করে নিয়েছি। এবার আমরা গ্যাসটাকে অফ করে দেব আর আমাদের চিকেনের প্রিপারেশনটা একদম রেডি। এই চিকেনের রান্নাটা কিন্তু গরম ভাতের সাথে, লুচির সাথে, রুটির সাথে এবং পরোটার সাথেও আপনারা খেতে পারবেন। এই রান্নাটা কিন্তু কতটা সহজ আপনারা দেখে বুঝতেই পারলেন, আর রান্না করতে কিন্তু খুব বেশি একটা সময় লাগলো না। আপনারা এই রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন, আশা করব খুব ভালো লাগবে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।